ষারকান্তি ঘোষ উত্তর কলকাতার সভাপতি ভাই তমগ্ন ঘোষ এবং সব থেকে গুরুত্বপূর্ণ আপনারা যে মুর্শিদাবাদের দাঙ্গার ছবি এবং এটাকে আমার মনে হয় দাঙ্গা বলা উচিত নয় তার কারণ দাঙ্গাতে দুটো ধর্মীয় গোষ্ঠীর মধ্যে লড়াই হয় এখানে দুটো ধর্মীয় গোষ্ঠীর মধ্যে লড়াই হয়নি নিরীহ সংখ্যালঘু হিন্দুদের উপর ওই জেলাতে হিন্দুরা সংখ্যালঘু সেই দের উপর আক্রমণ হয়েছে কচুকাটা করা হয়েছে হয়েছে ক্লিনজিং আমি যাকে বলব ঘর ছাড়ার হয়েছে প্রচুর মানুষ যারা নৌকো পার হয়ে সবাই পারেনি কিছু মানুষ তাদের মধ্যে থেকে প্রথমে প্রায় সাতশো মানুষ নৌকো করে পার হয়ে পাশের বিধানসভা অর্থাৎ মালদা জেলার অন্তর্গত যে বিধানসভা বৈষ্ণবনগর বিধানসভা সেই বৈষ্ণবনগর বিধানসভায় যে পাল্লালপুর স্কুল সেই পাল্লালপুর হাই স্কুলে তারা সেখানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে আজকে সেই উদ্বাস্তু পরিবারগুলোর মধ্যে কিছু মানুষ আটজন বাচ্চাকে ধরে নজন আমি আটজনই বলছি কারণ বাচ্চাকে বাচ্চাটির নাম আমি এদের এর মধ্যে ইনক্লুড করতে পারছি করছি না তারা এখানে উপস্থিত আছেন বংশী বংশীমণ্ডল সুরজিৎ মণ্ডল তুলনানি মণ্ডল জয়ন্তী ঘোষ শ্যাম ঘোষ আলুন মণ্ডল স্বর্ণেন্দু মণ্ডল এবং লতা মণ্ডল তারা আজকে কলকাতায় এসেছেন যে তাদের যে দুঃখ দুর্দশা আপনারা দেখিয়েছেন কিন্তু পশ্চিমবঙ্গের এই কলকাতায় যারা আমরা থাকি তারা তো আর সবাই সেই বেদ গিয়ে তাদের দুঃখ দুর্দশার কথা জানা সম্ভব নয় কিভাবে রাতের অন্ধকারে এক কাপড়ে তাদের বেরিয়ে যেতে হয়েছে নৌকো যে পার হবে তার পয়সাটুকু ছিল না এবং তারপরে ওখানে চোখের জল ফেলতে ফেলতে আমার ঘরের আপনার ঘরের মা বোনেদের মতোই এরা তারা চোখের জল ফেলতে ফেলতে নববর্ষের দিন বাঙালি নববর্ষের দিন যাকে নাকি মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা দিবস নাকি বলে ঘোষণা করেছেন তারা আবার শুভনন্দনও তিনি জানান সেই দিনে চোখের জল ফেলতে ফেলতে এনারা ভাত খেতে বাধ্য হয়েছে তা আমি সেই জন্য বেশি কিছু বলবো না এনাদের মুখ থেকে আপনারা শুনুন যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে তারা এত দূর কষ্ট করে এসেছে সেই কষ্টের কথা শোনাতে যে কি পরিস্থিতির মধ্যে একজন মানুষ নিজের হাতে গড়া ঘর নিজের হাতের গড়া ঠাকুর ঘর সমস্ত কিছু জমানো টাকা গয়না যৎসামান্য যতটুকু ছিল সব ফেলে রেখে পালিয়ে আসতে বাধ্য হয় আমি সেই জন্য আমাদের সাথে যে দিদি আছে সেই দিদিকে প্রথমে বলবো তার বক্তব্য বা তার কথাটা এরা সাজিয়ে বলতে পারেন পারেন না কিন্তু এদের যে ব্যক্তিগত অভিজ্ঞতা কি ঘটেছিল এদের সাথে সেটা এদেরকে কাছ থেকে শুনুন সেদিন যেটা হয়েছিল আপনার সাথে সেইটা বলুন হ্যাঁ নাম বলে বনবাসী মন্ডল আমার সঙ্গে বিনা অন্যায় অত্যাচার হয়েছে মুসলিমেরা করেছে দাদা বলছি কাকা বলছি তাও ছাড়ে না বাড়ি লুটপাট করে আগুন ধরিয়ে দিয়েছে বাড়িতে ঢুকতে দেয় না বিএসএফ থাকতো আমার বাড়িতে আগুন নাই পুলিশ থাকতো আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে পুলিশে থামতে পারেনি চার গ্রামের লোক ঘর ঘেরাও করে নিয়েছে দিয়ে বিএসএফ ছিল আমি আমাকে তেরেছে দিয়ে তারতে তারতে আমি বিএসএফ এর সঙ্গে দেখা হলো দিয়ে নিয়ে আসলাম আমার বাগানে বাড়ি আমি বাঁচতে পারছিলাম না বিয়ে কে ডেকে এনে সঙ্গে করে আমি ওই পাড়া গেছি তারপরে বেঁচেছি আমরা দিয়ে ফের নৌকা যেটা জিনিস পরনের জিনিস ছিল ওটাই গঙ্গার ওই পার গেছি আমরা হাত ধরে বাঁচতে পারতাম না সবই আছে আমার দুটো মেয়ে আছে একটা ছেলে আছে ছোট ছোট ছেলে আর বলছে কি হিন্দু থাকতে দিব না মুসলিম করব চুল ধরে টানছে হাত ধরে টানছে শাঁখা খসিয়ে ফেলছে কেন করবে বিনা অন্যায় কি অন্যায় করেছি আমি এই অন্যায়টাকে আমরা বিচার চাই কেন করেছি আমাদের ব্যাঘনার লোক কিছুই ক্ষতি করেনি মুসলমানে এই সেই হিন্দুরা কিছুই ক্ষতি করেনি হিন্দু মুসলমান আমরা মেলছিলাম খুবই তাও কেন এত বড় অন্যায় করলো মুসলমানেরা আমি বলছি কি আমরা যে অন্যায় করি কী কারণে এতে অন্যায় করা হলো বলছে মোদি পাস করেছে তার জন্য হিন্দুকে বাঁচতে দিব না আজ কেন তো মোদীর কাজ যাও আমরা কী করেছি সারা পাবলিক তো বলছে না মোদি হিন্দু আছে হিন্দু মেয়ে থুব না বাঁচতে ছেলে মেয়েকে বাঁচতে দিব না হিন্দুকালাকে এর আবার বাড়ি ভাঙচুর করে ফের ট্যাঙ্কি ভেঙেছে কল ভেঙেছে ফের জলে ঢামপার জলে মিশালছে কেন এগুলো বিনা অন্যায় ক্ষতি করবে আর আমি বিচার চাই আমাদের তো ক্ষতি করতে যাই না গো তাও তিনি হিন্দু মেয়ের ওপর এত অত্যাচার আর বলছে মুসলমান করব। সেদিন উঠাবো কেন এগুলো ভাষা বলবে গলায় চাকু লাগাচ্ছে হেসে লাগাচ্ছে কিছু বলতে চাইছি তবুও ছাড়ে না হা ধরছি হাত ধরছি তাও ছাড়ে না আমি বলছি দাদা ঘরে আগুন লাগায় না তাও আগুন লাগিয়ে দিলে কেন এসব বিনা অনে করলে এসব সকল কেন বিনা অনে এগুলো করলে আমাকে আমার ঘরে তো কিছু নাই আমরা গরিব মানুষ আমার স্বামী ডুমোটের পাতা কিনে লায় আমাদের বাগানও নাই কাঁটালের গাছ কিনে লাই পাতা কিনে লাই বিক্রি করা আমরা খাই আর পাঁচশো ছশো টাকা হাতটা পাই বিয়ে আমরা এইভাবে সংসার চালাই দেড় লাখ টাকা লোন নিয়েছি চার বছরেই একটি একটু একটু করে জোগাড় করে সংসারে কত জিনিস ছিল সবকে পুরো ছাই করে দিয়েছে কিচ্ছু নাই আমার বাড়িতে কেন এগুলো বি না নাই করলে আমি বিচার চাই মুসলিমেদের কেন মুসলিম যাতায়াত অত্যাচার করছে ওদের অন্যায় করা হয়নি তাও হিন্দুদের ওপরে খালি হামলা চলেছে আর বেছে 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 খালি মুসলিমেরা ধরে না হিন্দু বাড়িকে শুধু পুড়িয়ে দিচ্ছে বেছে বেছে হিন্দু বাড়ি এলাকা পুরা চারি বেছে বেছে হিন্দু দোকানে করছে লুটপাট করছে কেনে একটা মন্দির ছিল শিবের মন্দির ওই মন্দিরটাকেও ভাঙা হয়েছে আর ওই দোতালার ওপরে ওই পাড়তে যে লুকালছি তাও বড় বড় ডিমেল ছাড়ছে দুয়ারে পেট্রোল ঢালছে বম ছিল পিস্তল ছিল চাকু ছিল অনেক কিছু ছিল ওদের কাছে অস্তরীয় আর আমাদের বাড়িতে কিছু নাই অস্তরীয় পাড়াইতে দিছিল না কোন রকম করে আদ্রবরার তখন কি ধর শালিকে এরকম করে বলছে গালাগালি করছে অনেক রকম মুখ খারাপ করেছে তাও কিছুতেই শুনানি আমরা বিএসএফ যদি না থাকতো আমরা বাঁচতাম না বেদবনা লোক কেও চাইদার নম্বর দুটো কেন থামতে পারলো না তো আমরা তো জানি কি মুসলিম মুসলিম সব আছে কেন হিন্দু তো না হিন্দু জাত কী অন্যায় করেছিল তো আমরা তো জেনে নিলাম কি মুসলিম মুসলিম সাতটা আছে কেন আমরুল আর মেহেবু থামতে পারলো না আমরা কি ওরা কেউ অন্যায় করেছিলাম সে মেহেবু তো কেমন লোক আমরা জানে আমরা হিন্দু জাতকে আমরা কাউরীর ক্ষতি করতে যাই সে অত বড় অন্যায় করলো আমাদের সঙ্গে মেহ মেহবু হচ্ছে ওখানকার কাউন্সিলর আমিও নাম হচ্ছে মেহেবু চার গ্রামের লোক ঘেরে লিয়েছে। আর আমরা হিন্দু টিম মধ্যে পুলিশ মন্দিরের কাছে ছিল শিবের মন্দিরের কাছে আমাদের বাগানে পুলিশ কি আরো চালাইছে কি আই বেটা আই বেটা করে এমনি করে মারতে আর ডাকছে এরকম করে ওই যে ইয়ারাকে ডাকছে ওই না মুসলিমই ডাকছে পুলিশকে পুলিশকে তো মানতে চায় না তখন বিএসএফ এলো দিয়ে একটু রক্ষা হলো আমাদের না তো আমরা তো বাঁচতাম না বিএসএফ এর লেগে বেঁচেছি বিএসএফ কে তো এমনি এমনি করে ডাকছে বাগানে

সুলিতালার ছিল হিজল তালার ছিল সামসাজ বজের ছিল আর পেছে করে এসে ডিগ্রি লোক বলছে বিএসএফ এসে এসে করেছে বিএসএফ আজকে এনাদের মুখে শুনলেন যে বিএসএফ ছিল বলে এদের জীবন বেঁচেছে আজকে माननीय মুখ্যমন্ত্রী বলেছেন বিএসএফ এর বিরুদ্ধে নাকি উনি তদন্ত করবেন বিএসএফ নাকি পয়সা দিয়ে ঢিল মারিয়েছে ভাবুন যারা দেশের হয়ে বুকে গুলি খায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কী করে এদের মুখেই ভালো শুনলেন আমাকে বলার দরকার নেই এবং সেই বিএসএফকে মুখ্যমন্ত্রী আজকে তাদের বিরুদ্ধে তদন্ত করবেন সেই বিএসএফ গুলি চালিয়েছে বলে এদেরকে বাঁচানোর জন্য সেই বিএসএফ এর বিরুদ্ধে এফআইআর করবেন নাকি আমি এই প্রশ্নটা করতে চাই যে এদেরকে বাঁচিয়েছে বলে কি বিএসএফ এর উপরে রাগ মাননীয় মুখ্যমন্ত্রীর বিএসএফ এর উপরে রাগটা কেন হিন্দুদেরকে বাঁচালো কেন সেই জন্য এত রাগ যে বিএসএফ এর উপরে মামলা করতে হবে বিএসএফ এর উপরে তদন্ত করতে হবে এই দিদি তো বলছে বিএসএফ না থাকলে উনি বাড়ি থেকে পালিয়ে জীবন নিয়ে জান নিয়ে বাঁচতে পারতেন আমাদের বেদ গোনার লোককে একটাও বাঁচতে দিত না বিএসএফ না থাকলে বিএসএফ কে তার ওই করছে তারা করছে তো বিএসএফ তো গুলি মারবে বিএসএফ কে তো চাকুলিয়ে তার চার বম নিয়ে তার যেতে বিএসএফ মারবে না গুলি জান রক্ষা তো করবেই কখন শুরু হয়েছিল এই ধরনের যে এই যে চার গ্রাম আমাদের বাড়িতে দুই দিন হামলা করা হয়েছে

হিন্দু মুসলমান আমাদের পাশাপাশি বাড়ি আমরা ওখানে একশোটা হিন্দুর বাড়ি আছে আর চার পাঁচ হাজার মুসলমানের বাড়ি আছে কোনদিনও ঝামেলা হয়নি আমরা ভাবতেও পারিনি করে করে আছে সবকে কেটে নদীতে ভাসিয়ে দাও বাড়ি ঘর লুটপাট করে দাও আগুন জ্বালিয়ে দাও কিছু হবে না পুলিশ প্রশাসন এলো পুলিশ প্রশাসন পালিয়ে যাচ্ছে আমরা অনেক কাউকে ফোন করছি আমাদের বিজেপি নেত্রীলাকে ফোন করছি তারা আর কিছু কিছু কেন্দ্র বাহিনী করে নিয়ে কথা অধিকারী কিছু ঘোষ পাঠিয়েছে আমাদের রক্ষা হয়েছে আমরা রাত দশটা এগারোটা নদী হেলে আমরা জানা ছেড়ে চার পাঁচটা নদী হেলে আমরা কত বড় নদী হেলে পাঠিয়েছি যে আমাদের যান রক্ষা হয়েছে আমার বারো বছরের ইনকাম

আরো ঝগড়াটাকে আরো থামবে আরো বাড়িয়ে দিচ্ছে আরো বলে না কি ঝগড়া করতে হয় না কি থামছে দেখুন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন বাংলাদেশ থেকে নাকি দাঙ্গা করানো হয়েছে কিন্তু স্থানীয় মানুষরা কিন্তু তাদের অভিজ্ঞতা অন্য বলছে স্থানীয় মসজিদ থেকে কিছু দুষ্কৃতকারী ইমাম সাহেব না কে আমরা জানি না কিন্তু যদি কোনো ইমাম কাজ করে থাকে আমার মনে হয় তার ইমামতি করার মতো নৈতিক অধিকার আর নেই তিনি একজন ধর্মের গুরু তার উচিত ধর্মে কোনটা ভালো কোনটা খারাপ তার শিক্ষা দেয়া কিন্তু তিনি যদি এই কাজ করে থাকেন বা যে কোনো ধর্ম প্রতিষ্ঠান থেকে যদি এই ধরনের কাজ হয় যে দাঙ্গা উস্কানো হচ্ছে মুখ্যমন্ত্রী তো অভিযোগ করেন যে কংগ্রেস বিজেপি সিপিএম সবাই দাঙ্গা করাচ্ছে তাহলে স্থানীয় মানুষ যে যে বলছে মসজিদ থেকে হয়েছে এটা আমিও আগে আপনাদেরকে বলেছিলাম যে মসজিদ থেকে অ্যানাউন্স করেছে কিছু মানুষ কেন সেই জায়গাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা হবে না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না যারা এই ধরনের উস্কানিমূলক কাজ করেছে আমরা তো জাভেদ সাহিম সাহেবের বড় বড় ডায়লগ শুনলাম যে পাতালে পর্যন্ত লুকিয়ে থাকলে তাদেরকে হিন্দি সিনেমার ডায়লগের কথা মনে পড়ে যাচ্ছিল আমার আমার তো কেন এখনো পর্যন্ত তদন্ত কি কেউ জানে না কোনো প্রিলিমিনারি রিপোর্ট আসেনি আপনারা পেয়েছেন কোথাও সাংবাদিকদেরকে পুলিশ ব্রিফ করেছে রাজ্য সরকার ব্রিফ করেছে আমার অন্ততপক্ষে জানা নেই কারা করলো এটা কোন দুষ্কৃতকারীরা করলো কোন রিপোর্ট কোন তদন্ত নেই মুখ্যমন্ত্রী একটা আজকে ঘোষণা করে নিলেন তার উপরে এবার তদন্ত রিপোর্ট তৈরি হবে ব্যাকডেটেড সমস্ত কিছু তৈরি হবে কিন্তু স্থানীয় মানুষরা সম্পূর্ণ আলাদা কথা বলছে মাসিমা আমাদের অনেক বয়স্ক মানুষ তাকেও এই বৃদ্ধা বয়সে এই বয়সে নদী পার হয়ে রাত্রিবেলা পালাতে হয়েছিল এবার ওনার মুখ থেকে শুনুন

দেখুন সম্বিত ফিরে পেতে কিছুটা হলেও সাহায্য করবে আজকে আমরা স্বর্গীয় হরগোবিন্দ দাস এবং তার পুত্র স্বর্গীয় চন্দন দাসের স্মৃতিতে আজকে হিন্দু শহীদ দিবস পালন করছি আজকে এই বেদবোনা গ্রাম পঞ্চায়েত এবং শমশেরগঞ্জের বিভিন্ন ওয়ার্ডের যারা ব্যক্তি তারা ধীরে তারা আজকে কলকাতায় এসেছেন এবং কলকাতায় এসে আপনাদের কথা বলে আপনাদের কাছে তাদের কথা বলেছেন তাদের দুঃখ দুর্দশার কথা বলেছেন আমরা এই উপলক্ষে কতগুলো দাবি রাখছি নাম্বার ওয়ান যাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে বা ভেঙে ফেলা হয়েছে তাদের প্রত্যেককে রাজ্য সরকারের তরফ থেকে নতুন বাড়ি তৈরি করে দিতে হবে এবং এই বাড়ির মধ্যে দোকানও দোকান যাদের যাদের দোকান ভেঙে দেওয়া হয়েছে আজকে তো সকালবেলা তৃণমূল কংগ্রেসের লিডার হিন্দু অবশ্য তার দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে তিনি বলছেন কেউ পুড়িয়ে দিয়েছে জেলার এসপি আনন্দবাবু আনন্দ রায় সম্ভবত তিনি বলছেন যে না সম্ভবত শর্ট সার্কিট হয়েছে অর্থাৎ এখনো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা হচ্ছে যেটা হয়েছে সেটাকে ধামা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে এবং শুধু তাই নয় নতুন বাড়ি করে দেওয়ার দাবি করে দেওয়ার দাবি নয় তার সাথে সাথে আমরা বলছি যে প্রত্যেককে সেই পরিবারের যারা সেই পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ রাজ্য সরকারের তরফ থেকে মিনিমাম দেওয়ার ব্যবস্থা প্রতি ক্ষতিগ্রস্ত পরিবারের একজনকে পরিবারের ইচ্ছে অনুযায়ী পার্মানেন্ট সরকারি চাকরি সিভিক ভলান্টিয়ারে চাকরি ধরালে হবে না ওদের চাকরি নয় ওদের পেনশন নেই ওদের জিপিএফ নেই কিচ্ছু নেই সঠিকভাবে সরকারি কেন্দ্রীয় সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা হবে আর আমি যতদিন যতদিন বা যতবার এই গ্রামবাসীদের সাথে কথা বলেছি ফোনে বা নিজে আমি গিয়ে রিভিউজিদের সাথে কথা বলেছি প্রত্যেকেরই একটা বক্তব্য সেখানে এক সময় বিএসএফ ক্যাম্প ছিল স্থানীয় কিছু তৃণমূল নেতা সেই সময় এর বিরোধিতা করে বিএসএফ ক্যাম্প তুলে দেওয়ার ব্যবস্থা করা হয় এখন গ্রামবাসীরা দাবি জানাচ্ছেন যে সেখানে পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প স্থাপন করার জন্য রাজ্য সরকারকে লিখতে হবে রাজ্য সরকার যদি লেখে ডিএম যদি লেখে করে আনার দায়িত্ব আমাদের আমরা কেন্দ্র সরকারে আছি আমরা সেই ব্যবস্থা নেব কিন্তু রাজ্য সরকারকে ডিমান্ড করতে হবে কিন্তু উল্টো দেখতে পাচ্ছি আমরা যদি কোর্টের রায় না আসতো এরা কেউ বাঁচত না আমি বলে দিচ্ছি আজকে তার কারণ কি বিএসএফ তার নিজের একটি আর আপনারা জানেন বিএসএফ এর দায়রা বাড়ানো হয়েছে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত তারা করতে পারে যখন তারা নেমেছিল পরিস্থিতি সামাল দিতে ডিএম এর উপর নবান্ন থেকে ফোন যায় মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছেন না মুখ্য সচিব করেছে আমার জানা নেই ডিএম বিএসএফ কে বলে যে আজকে সন্ধ্যের পর আপনারা উঠে যান আর দরকার নেই আপনাদের অথচ গ্রামবাসী কি বলছে পুলিশ নাকি তাদের জীবন বাঁচাতে পারছে না পুলিশ থেকে বাজাতে পারেনি পুলিশের সামনে এবং আমি বলছি এটা প্যাটার্ন এটা প্যাটার্ন আপনারা লক্ষ্য করুন দেখুন এরা পুলিশের উপর বিন্দু মাত্র পর্যন্ত ভরসা নেই কেন জেলার এসপি ডিআইজি কেন তারা নিজের পদে বহাল থাকবে অপদার্থ এবং আমার কাছে খবর আছে যে গ্রামগুলোতে ডাক বাংলো পাড়ায় ডাক বাংলো মোড়ে দাঙ্গা হচ্ছিল পুলিশ ওই মোড়ে দাঁড়িয়েছিল তারপরে যখন দাঙ্গাকারীরা গ্রামের ভিতরে ঢুকে যায় বাড়িঘর পোড়াতে পরে ভয়ে কোনো পুলিশ ঢোকেনি যতক্ষণ না বিএসএফ আসে বিএসএফ আসার পর বিএসএফ কে সঙ্গে নিয়ে পুলিশ গ্রামে গ্রামে যায় ভাবতে পারেন পুলিশ ভয় পাচ্ছে বিএসএফ কে বলছে পারলে আমার প্রাণ বাঁচাও আর ডিজি সাহেব ওখানে এক গাদা ক্যামেরা ফ্যামেরা নিয়ে গেছেন বিভিন্ন জায়গায় ছবি তুলছেন কিন্তু এই রিফিউজি ক্যাম্পে এসে এদের সাথে দেখা করার সুযোগ পায়নি পাননি সেখানে আজকে আমরা এখান থেকে সোজা ডিজির অফিসে যাব এবং এদের দুঃখের কথা এরা সামনে ডিজির সামনে দাঁড়িয়ে ডিজির কান খুলে শুনতে হবে আমরা গিয়ে ডিজিকে ডিজির সামনে শান্তিপূর্ণ ভাবে আমরা এখন ডিজি অফিসে যাব ডিজি পুলিশ ডিজি ভবানী ভবন সেই ভবানী ভবনে গিয়ে ডিজি সাহেবের জন্য অপেক্ষা করব কখন মহা দর্শন দেবে আমাদের এবং এরা তাদের দুঃখের কথা সরাসরি ডিজি পুলিশকে বলবে কারণ এরা এদের ক্যাম্পে ডিজি সাহেব যেতে পারেননি উনি বিভিন্ন জায়গায় ক্যামেরা ট্যামেরা নিয়ে ঘুরে ঘুরিয়েছে আপনাদের সকলকে ধন্যবাদ দেখুন তো কে দায়ী সে তো এদের কথা স্পষ্ট না ঠাকুরের ঘর রাখেনি কিচ্ছু রাখেনি বাচ্চার গালা টিপে ধরেছে চাল গালা রাখেনি কিচ্ছু ধরেছে বিজেপি বাংলাদেশিকে ঢোকাচ্ছে বিএসএফ কি করছিল আমরা তো দিই না এই শব্দের উত্তর দেখুন এই রকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী এই কথা বলতে পারে যেখানে এই রাষ্ট্রের হোম মিনিস্টার অ্যাট দ্য ফ্লোর অফ দ্য হাউস আপার হাউস এবং লোয়ার হাউস লোকসভা রাজ্যসভা দু জায়গাতেই দাঁড়িয়ে বলেছেন গোটা দেশের মধ্যে প্রায় ছশো কিলোমিটার মতো ফাঁকা বাউন্ডারি আছে যেখানে ফেন্সিং হয়নি তার মধ্যে একশো আট কিলোমিটার মতো একশো সামথিং অট কিলোমিটার মতো কোনো পাহাড় আছে কোথাও পর্বত আছে কোথাও নদী আছে সাড়ে চারশো কিলোমিটার ফেন্সিং দেওয়া যায়নি ওপেন আছে ওপেন কোথায় সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর পশ্চিমবঙ্গে কেন দেওয়া যায়নি কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জায়গা দেননি জমি দেননি অমিত শাহজি কি করেছেন মাত্র একটা নয় দুটো নয় দশ দশখানা রিমাইন্ডার লেটার পাঠিয়েছেন তার বেশি তো কিছু করতে পারেন না দেশভক্তি তো কাউকে আপনি জাগাতে পারবেন না দেশের প্রতি যদি ভালোবাসা না থাকে আপনি কিভাবে জাগাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সিংহাসনে বসে থাকা তার পরিবারের লোকেদের সিংহাসনে বসে থাকা দিয়ে কাজ দেশের প্রতি তো কোনো দায়বদ্ধতা নেই দেশ চুলোই যা মমতার কি মুখ্যমন্ত্রীর কি সেন দশ দশ বার চিঠি দেওয়ার পর ভারতবর্ষের হোম মিনিস্টার শুধু তাই নয় মাননীয় হোম মিনিস্টারকে কিমাকার বলে গালি দেওয়ার মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার সাহেবকে একবার রিকোয়েস্ট করার পর নবান্নে গেছিলেন ওনার চেম্বারে গিয়ে সেখানে বসে মাননীয় গৃহমন্ত্রী ভারবালি মাননীয় মুখ্যমন্ত্রীকে রিকোয়েস্ট করেছিলেন আমার বাহাত্তরখানা পোস্ট দরকার বিএসএফের পোস্টের জন্য জমি দরকার আমাকে দিন মাননীয় মুখ্যমন্ত্রী ভারবাল রিকোয়েস্ট দশ দশখানা অফিসিয়াল চিঠি তারপরেও ফেন্সিং হয়নি মুখ্যমন্ত্রী দোষ চাপাচ্ছেন অন্যের গানে লজ্জা লাগে না বিজেপি ওখানে কোথায় বিজেপি কিভাবে ওখানে বিজেপি করবে কারা এরা বললে না চার পাঁচ হাজার মুসলমানের মধ্যে একশো ঘর হিন্দু থাকে চার পাঁচ হাজার মুসলমান তারা কেউ বিজেপি করে না সবাই অ্যাক্টিভলি তৃণমূল কংগ্রেস করে কখনো কখনো পিএফআই করে যখন যেমন তখন তেমন করে আর আগে বাংলা হয়ে যাক বাংলা হয়ে যাক দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীর এই হাইপোথিসটাই তো ভুল এত লোক তো বাংলাদেশ থেকে ঢুকে যেতে পারে না এরা কার কি বলছে চার পাঁচটা গ্রামের নাম বললেন তো কোন গ্রাম থেকে এসছে দিদি আবার গ্রামগুলোর নাম বলে দিন তো কোন গ্রামগুলোর নাম বলছে আমার মনে নেই কি কি গ্রাম ছিল

এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলার দায় বলার জন্য দহাশির দিঘি সাহেব জেলের ভিতরে থাকতেন এরা যদি যোগী সাহেবের রাজত্ব হতো দহাশির দিঘিকে কান ধরে জেলের ভিতরে থাকতে হতো এই ধরনের উস্কানিমূলক কথা বলার জন্য এ বুড়ো হয়ে গেছে তার লজ্জা লাগে না আপনি কোন ইসলামের কথা বলেন কোন ইসলাম ধর্মের শিক্ষা দিন যারা বলে মহিলার বুকের গিয়ে কাপড় টেনে ধরতে এটা ইসলাম রাস্তা দিয়ে ভিড়িতে যাব তা মুসলমানের ছেলে ঠিস মারবে আর মুসলিমের ছেলে গেলা ভাই মুসলিমের মেয়ে যায় তো হিন্দু ছেলে কত কয়টা ঠিস মারে কয়টা ঠিস মারে দেখুন এদের কতটা আর হিন্দুর মেয়েকে কে টিভিতে দেখা দেখাও না টিভিতে দেখো মোবাইলে দেখো সব বেশি ভাগ হিন্দুর মেয়ে কা ক্ষতি করছে তাও তো হিন্দু যা সবকিছু জেনে ও সহ্য করে থাকছে অন্যায় করতে যায় না খো তাও ফের ওদের বের বেশি রক্ত এরপরেও এরা এই ধরনের কথা বলছে যে কথা অত্যন্ত উস্কানিমূলক এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারির উপস্থিতিতে বলা হয়েছে কথা চিফ সেক্রেটারি উপস্থিতিতে এগুলো বলা হয়েছে না না আমি মাননীয় মুখ্যমন্ত্রী একটু সাংবিধানিক পদে বসে থেকে সাংবিধানিক পদে বসে থেকে এই ধরনের কেয়ারলেসলি কথা বলতে পারেন কি করে কোনো তথ্য প্রমাণ নেই একজন স্থানীয় লোক তো ভিডিও করবে রে ভাই যে হ্যাঁ বিএসএফ দরজা খুলে দিয়েছে হাজারে হাজার মানুষ ঢুকছে বাংলাদেশ থেকে তাহলে দাঙ্গা লাগাতে যখন পিএফআই এর সবাই যে পিএফআই করা উচিত পিএফআই সবাই আপনার বিধায়ক মনিরুল ছিল সেদিনও তো মনিরুল কান ধরে উঠবস করানো উচিত ছিল তখন পিএফআই কে আস্কারা দেবেন দুধেল গায় বলবেন আর পরে সেই পিএফআই তো লাথি মারবেই এখন আমরা ডিজি অফিসে যাব এবং ডিজি সাহেবের সাথে এদের সাথে দেখা করাবো এবং এরা নিজের মুখে ডিজির কাছে ডিজি পুলিশকে তার নিজের কথা নিজেদের দুঃখ দুর্দশার কথা সবাইকে ধন্যবাদ দেরি হয়ে যাবে